ওরে আল্লাহ রে, ও কি এত দ্রুত মাঠে হাঁক দিয়ে গেল নাকি? ও ওগো নুনুর মা, নুনুর মা কই গো তুমি?
বাড়ি তোমার মা জ্বালাইতিস, এবার তুমি এসে জ্বালাইতে চাও, এ বাড়ি মনে হয় আর থাকা হবে না।
তা নুনুর মা, ওই কইছিলাম কি, গরু তো ঘাস নেই, তাই মাঠে দুটো ঘাস।
ভাবি ভাবি না, এত কষ্ট, এত কষ্ট আমার সয় না, আমার বুকে আঘাত লাগে। তোমার স্বামীরা এ কষ্ট বোঝে না, মানে এত সুন্দর বোধ কাজ খাওয়ানো যায়। ওই দেখো গন্ডগোল করিস ওরা। আচ্ছা ভাবি, আমি তোমার পরের সময় তো মানে আগে আমি আমার আনা যাইতেই হবে, আমার ইমার্জেন্সি, আমি না গেলে হবে না, আমি না গেলে হবে না।
আমার থেকে কি তোমার গরু বড় হয়েছিস? আমি যে সংসার জলিপুরি সরকারি যেতিস তা একবারে তোমার চোখে পড়তিস না? তোমার মা আমার দেখতে পারো না, তুমি আমার দেখতে পারো না, এই সংসারে আমি আর থাকবো না, আমি চলে যাবো।
কি যে করি, না ফাতিছে বোর কিছু ক্ষতি, না ফাতিছে মার কিছু ক্ষতি। ও গো নুনুর মা, তুমি যাই না, তুমি গেলি আমি কি করে থাকবান গো?
না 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 ভাবি না, আমি যেখানে উপস্থিত সেখানে আমি তোমাকে কোথাও যেতে দেবো না। তুমি এই বাড়ি থাকবা, তোমার কষ্ট সব আমি দেখবো, আমি থাকতি তোমার কি কষ্ট?
তুই হাত দিয়ে বুঝাতে চালি এটা কি? এই ও আমার বউ, তোর ভাবি, এটা দেই শুনে ধরিস তুই।
ভাই ভাই এত উত্তেজনা হবে না, তুমি একটু ঠান্ডাও। আমার ভাবি, আমার ভাবি আমি দেখতিস, আমার ভাবি কেন এই বাড়িতে চলে যাবে? আমি থাকতি এই বাড়িই থাকবে আমার ভাবি।
হ্যাঁ তোরই ভাবি, কিন্তু আমারই তো বউ নাকি, এই না কষ্ট লাগে।
ওই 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 দেখিস, মানে একটু আমার ভাবি, আমার ভাবি চলে যেতেছে, তাও ঠিকানা যাবো না। যা যা ঠিক আবো না, যা ভাবি চলে।
ছোট ভাই সাইডে সাইডে আমি চলে যাই।
না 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 ভাই তুই যাস না, ভাই তুই ঠিক আছে, ভাই ঠিক আছে, ঠিক আছে। আমি কি ওইভাবে বলিস না তো তুমি শোনা ভাই না।
কি? তাই ঠিক আছে ভাবি।
ছোট ভাই আজকে তুমি করতে যাবো বলে ঠিকই যাতেছি, নাহলে থাকতাম না। ছাড়ো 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 আমার ছাড়ো।
ভাই তাহলে তুমি যে জায়গায় যেতে সে জায়গায় যাও, আমি ভাবির ব্যবস্থা করে আমি আসছি, তুমি কাজে চলে যাও।
প্রেমের সমাধি ভেঙ্গে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি, পাখি যায় উড়ে যায়।
তোমার বাড়ি আসার এখনো সময় হয়নি? তোমার মা ওই পাড়ায় গল্প করতেছে যে আমার রান্দা খারাপ, আমার রান্দা তিতি, আমি দেখতে খারাপ, আমার তরকারিতে হলুদ যায় বেশি। তুমি তাড়াতাড়ি বাড়ি আইসু, তোমার মা আর এ বাড়িতে থাকতে দেবে না আমার। তোমার সাথে কথা বলতে বলতে আমি বাগানে চলে আইছি, বাড়ি থাকতে যে দুটো পাঁচটা কথা কব সে সুযোগ হয় না তোমার মাছ জ্বালায়। তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আইসু।
এ বোধ জ্বালায় যাই মরলাম আমি, এ বিয়ে করি তা ভারী জ্বালায় পড়েছি আমি।
তোমার এখনো ঘাস কাটা হয়নি, তোমার মাছ জ্বালায় আমি বাড়ি থাকতে পারলাম না, বাড়ি মনে আর থাকা হবে না আমার।
সুধীর ভাইয়ের বিটি তুই মাঠেও চলে আসি, তোর না আমার ইয়ার আমি আজকে দম নেবো না। হাগুর বিটি তোর।
তুমি তো আমার ভালোবাসো না, ভালোবাসি কে চোর মারা মারছি বলছে তোমার ছোট ভাই অনেক ভালোবাসে আমার।
হাগুর বাচ্চা।
ছোট ভাই, তুমি ছোট ভাই।
বিধি তুমি বলে দাও আমি কার।